আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা Taxation in Bangladesh বইয়ের কোম্পানির কর নির্ধারণের লেকচার শিটের প্রবলেম 5 করব। প্রশ্ন বলা আছে KMA limited এর জুন 30, 2023 সালের সমাপ্ত বছরের লাভ লোকসান হিসাব নিচে দেওয়া হলো। বাম পাশে অনেকগুলো আইটেম, বেতন যার অনুমতি আছে, ছাপা মনিহারি অনুমতি আছে, ভাড়া অনুমতি আছে, অফিস খরচ অনুমতি আছে, মোটর লরি খরচ অনুমতি আছে, কোরিয়ান সঞ্চিতির অনুমতি নাই, পরিচালকের ফিস অনুমতি আছে, অডিট ফিস অনুমতি আছে, আইন খরচ, আইন খরচ যদি আপনি ধরে নেন এটা ট্যাক্স ফাঁকি দেওয়ার জন্য দেওয়া হয়েছে, সেরকম আইন খরচ হলে সেটার অনুমোদন নাই। ফাইন ও জরিমানা, তারপরে হলো আপনার ঋণের জন্য দালালি, অবলেখকের দস্তুরি, অবলেখকের দস্তুরি অর্থাৎ শেয়ার বিক্রি করার জন্য যে কমিশনটা দেওয়া হয় অনুমোদন নাই। ঋণপত্র ইস্যু খরচ অনুমতি নাই। ঋণপত্রের সুদ, তারপরে হলো আছে অনুদান, এগুলোর অনুমতি নাই। বাকি যা আছে সেগুলোর অনুমোদন আছে। আমাদের এই পাশে মোট লাভ, ভগ্নাংশ বিক্রয় এরকম কিছু দেওয়া আছে। নিচে নিট মুনাফা, এই নিট মুনাফার টাকা যেগুলো মার্ক করলাম এগুলো আমার অঙ্কে আসবে, নিট মুনাফার টাকাটা আসবে। যারা আগের ক্লাস করছেন তারা সবাই জানেন, প্রথম আমাদের নিট মুনাফা লিখতে হবে। নিট মুনাফা 2,30,000 প্রশ্নে দেওয়া আছে। এরপরে লিখতে হবে যোগ অননুমোদনযোগ্য, বা সিরিয়ালি আনি। কুড়িল সঞ্চিতি, সঞ্চিতি আছে হলো আপনার 16,000। পরে আছে আইন খরচ, আমরা ধরে নিলাম টিকা বা এখানে লিখে দিলাম শুল্ক ফাঁকির জন্য। ঋণপত্রের সুদ, ঋণপত্রের সুদ আছে হলো 27,000। ফাইন বা জরিমানা, আচ্ছা, আমরা এখানে এই নিচের সমন্বয়গুলো একটু পড়ে নিই, তাহলে আরো ক্লিয়ার হয়ে যাবে। সমন্বয় বলছে দাতব্য ফান্ডে 5,000, ফান্ডে দান 5,000 টাকা অনুমোদনের মধ্যে অন্তর্ভুক্ত আছে। এই যে অনুদান, এই যে অনুদান, এই যে অনুদানের ভিতরে 10,000 টাকা, 10,000-এর মধ্যে 5,000 টাকা হলো আপনার ইয়েতে আছে, দাতব্য প্রতিষ্ঠান দান। এখন এই 5,000 টাকা আমার আনতে হবে। কমিশনার অফ ট্যাক্সেস কর্তৃক ভবিষ্যৎ তহবিল স্বীকৃত, তার মানে এই ভবিষ্যৎ তহবিল অনুমতি আছে, সো এটা আসবে অঙ্কে আর কি, এটা সমস্যা নেই এটা নিয়ে। স্বীকৃত না হলে এটা আমার এই অঙ্কে আসতো। শুল্ক ফাঁকি প্রতিরোধের ক্ষেত্রে আইন খরচ সংগঠিত হয়েছে। আইন খরচ কিন্তু অনুমোদন আছে, কিন্তু এখানে শুল্কের কর ফাঁকি দেওয়ার জন্য এই আইন খরচ হয়েছে, এই জন্য এটার অনুমোদন নাই।
ট্যাক্সের অবচয় 30,000 টাকা নির্ধারিত হয়েছে। এই অবচয় 30,000 টাকা নির্ধারিত হয়েছে, এখানে দেওয়া আছে হলো আপনার 28,000 টাকা। তো এই যে এখানে এই জিনিসটা একটু দেখবেন যে আপনার এখানে অবচয় আছে হলো 28,000 লিখছি, তো বলতেছে হলো অনুমোদন আছে 30। এই ক্ষেত্রে কিভাবে অঙ্কটা করতে হবে এটা আমি শিখিয়ে দিব আপনাদের। কোম্পানি ডিরেক্টরের ফিসের উপর ভ্যাট ও অডিট ফি প্রদানের সময় আয় কর্তন করে নাই। আচ্ছা, এই সমন্বয়গুলো সহ আমাকে অঙ্কটা করতে হবে। এইখানে যে আইটেমগুলো আমরা পাইলাম, করিন, তারপরে হলো আপনার আইন খরচ, ফাইন, জরিমানা, ঋণের জন্য দালালি, এখান থেকে ঋণের সুদ, ঋণপত্রের সুদ, এটার অনুমোদন নাই। এই আইটেমগুলো আমরা এখন আনবো। অবচয়টা একটু ব্যতিক্রম আছে, অবচয়ের জিনিসটা আমি দেখাবো যে যতটুকু অনুমতি আছে এর চেয়ে কম অবচয় ইউজ করলে কি করতে হবে সেটা শিখিয়ে দিব আজকে। ঋণের সুদ আনলাম আমরা, পরে আইন খরচ আনলাম, জরিমানা আনলাম, অবচয়। অবচয় এরকম থাকলে যে এখন যে 28 থেকে 30 বাদ দিই, মাইনাস হয়ে যাবে, মাইনাস তো লেখা যায় না, তা এটার জন্য এইভাবে না করবেন না, আরেকটা পদ্ধতি আছে, সেই পদ্ধতিটা করবেন। এখানে দেখবেন 28,000, 30,000 এখানে বাদ না দিয়ে নিচে আবার বাদ দিবেন, দেখাইতেছে পারে। অনুদান 5,000 টাকা আনবো, সমন্বয়ের 5,000 টাকা আনবো। ঋণের জন্য ঋণের জন্য দালালি, দালালি এটার অনুমোদন নাই, এটার মার্ক করিনি না। তারপরে আছে অবলেখকের দস্তুরি, শেয়ার বিক্রি করার জন্য কিছু ইয়ে আছে, দালাল আছে, ওদেরকে কমিশন দিতে হয়, এটার অনুমোদন নাই। ঋণপত্র ইস্যু খরচ, এই আইটেম 9টা আমাদের আনতে হবে। সবগুলো আমরা যোগ করলে টাকার পরিমাণ আসে কত? যোগ করে দেখেন কত আসে, যোগ করে দেখেন। যোগফল কেউ বের করছেন কি? বের করে দেখেন কত আসে। এখন এই যে আইটেমগুলো আছে এখানে যে ঋণ অবচয়টা এখানে মাইনাস করি নাই, এটা আলাদা এই জায়গায় দেখাতে হবে। যোগফলটা বের করে দেখেন তো কত আসে। এই যে অননুমোদনযোগ্য খরচ যদি যোগ হয় তাহলে বিয়োগ হবে হলো অনুমোদনযোগ্য খরচ, লিখে অবচয়টা লিখতে হবে 30,000 টাকা। যখন অবচয়ের মান এটার থেকে বড় হয়ে যাবে, বাদ দেওয়ার অপশন থাকবে না, তখন এভাবে করতে হবে। এখন আয়গুলো দেখতেছি, আপনারা কি কেউ যোগটা নামাইছেন কি? না কেউই নামাই নাই? না নামাইলে কেমনে? আচ্ছা আমি নামাচ্ছি যোগ। 1,57,000 মানে যোগফল আসে, এটা যোগফল আসে 1,57,000, দুইটা যোগ করলে আসে 3,87,000। যখন আমরা বাদ দিব এটা থেকে এটা থাকবে 3,57,000। এখন আমাদের অনুমোদন ছাড়া, সরি, আমাদের অব্যবসায়ী আয়গুলো যোগ করতে হবে, অব্যবসায়ী ব্যয়গুলো বিয়োগ দিতে হবে। এখন এদিকে তো আর কোনো অব্যবসায়ী আয় ব্যয় নাই। বর্জিত অংশ বিক্রয় অর্থাৎ ভগ্নাবশেষ বিক্রয়, এগুলো ব্যবসায়িক আয়, এটা দেখালেও চলবে না দেখালেও চলবে। আমাদের মোট আয় নির্ণয় এখানে শেষ। এই অঙ্কটা করানোর মূল কারণ হলো এখানে অনেক আইটেম ছিল নতুন নতুন, যেগুলো আমরা শিখতে পারলাম। কোনো আইটেম যদি না বুঝে থাকেন তাহলে কোয়েশ্চেন করার সুযোগ আছে।
এখন আমরা কর দায় বের করব। কর দায় বের করার ক্ষেত্রে এই অংশটা মুছে দিই, যেহেতু আমাদের কাছে লভ্যাংশ বা এরকম কিছু নাই। তাহলে যে মোট আয় হলো কর দায়, মোট আয়, এই সম্পূর্ণ টাকার উপরে কত পার্সেন্ট ধরবো? যদি পাবলিকলি ট্রেডেড হয় তাহলে 20% ধরতে পারবো, 22.5 ধরতে পারবো। এগুলো কিন্তু আপনাদের আগের ক্লাসে শেখানো আছে। আর যদি আমি ধরি যে না, এটা পাবলিকলি ট্রেডেড নয়, আমরা ইচ্ছা হলে টিকাতে এইভাবে লিখে দিতে পারি, কোম্পানিকে প্রাইভেট ধরে নিতেছি আর কি। এভাবে যদি একটা টিকা দিতে পারেন আপনি, তাহলে আপনি এখানে 27.5% ধরে অঙ্কটা করতে পারবেন। আর যদি মনে করেন যে না, আমি মনে করি কোম্পানি পাবলিকলি ট্রেডেড, তাহলে 20 এবং 22.5 দুইটা ধরার সুযোগ আছে। 20 ধরার সুযোগ আছে যখন কোম্পানির মোট শেয়ারের কমপক্ষে 10% পাবলিকের কাছে থাকবে। মোট শেয়ারের 10% বা 1-2%, 10%-এর নিচে বা 1-2% এরকম যদি পাবলিকের হাতে বিক্রি করা হয় তাহলে 22.5। এইভাবে আমাদের অঙ্কটা করতে হবে। এটা আমাদের কর দায় শেষ। কোনো আইটেম যদি না বুঝে থাকেন কোয়েশ্চেন করার সুযোগ আছে, আর বুঝতে পারলে ওকে লিখে দেন। আরেকটা অঙ্ক আছে আমাদের এই চ্যাপ্টারের, প্রবলেম 6, এটা করলে এই চ্যাপ্টার শেষ হয়ে যাবে। আমরা নেক্সট উইক আর কি 1 তারিখ থেকে ইনশাল্লাহ নতুন একটা চ্যাপ্টার নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ, যেহেতু আর কোয়েশ্চেন নাই তাহলে আজকে এই পর্যন্ত থাকলো। আসসালামু আলাইকুম।